টাকা।
15 করে দেন, 17 মতো বাদ দেন।
আচ্ছা দিয়ে যান দিলাম 2,80,000 টাকা।
2,80,000 টাকায় MT-15।
হ্যাঁ, 10 বছরের কাগজ করা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা আজকে চলে আসলাম আবারও কিন্তু স্পেশাল আরও একটি ভিডিও নিয়ে। আর এই মুহূর্তে আমি আছি the bike life বিডিতে। আর এখন দেখতে পাচ্ছেন রাস্তার উপরে কি পরিমাণ বাইকের কালেকশন আছে। আর শুধুমাত্র এই পরিমাণ কালেকশন না, তাদের আরও একটি শোরুম আছে, সেই শোরুমে বাইক প্রচুর পরিমাণে আছে। এর পাশাপাশি কিন্তু ছোট্ট একটি গোডাউন আছে, সেই গোডাউন আমরা দেখাবো। তো কি কি বাইকের কালেকশন রয়েছে বাইরে আমরা সেগুলো একটু দেখাই। রয়েছে কিন্তু Ignitor, Pulsar, Gixxer, Apache RTR। এর পাশাপাশি দেখেন মানে বেশ জনপ্রিয় বাইকের কালেকশন কিন্তু থাকছে তার কাছে। সুজুকি জিক্সার কিন্তু মিনিমাম 12টা রয়েছে, জিক্সার রয়েছে, অ্যাপাচি RTR 2V রয়েছে, পাশাপাশি রয়েছে কিন্তু পালসার। সব থেকে জনপ্রিয় বাইক যেটা ভাই ভাবি জুটি চালাবেন যারা স্কুটি, তাদের জন্য কিন্তু রয়েছে 2023-এর মডেল একদম লেটেস্ট একটা এন্টর্ক। এর পাশাপাশি রয়েছে যাদের ফ্যামিলি একটু মোটামুটি বড় আছে, বাচ্চা কাচ্চা দুই তিনজন আছে, তারা চালাতে পারছে না, তাদের জন্য কিন্তু রয়েছে জনপ্রিয় বাইক হোন্ডা এক্সব্লেড। এর পাশাপাশি সব থেকে জনপ্রিয় বাইক, যে বাইকগুলো আসলে এক কথা সবারই ভালো লাগে, সবাই পছন্দ করেন, সেই বাইকগুলোর ভিতরে একটা রয়েছে কিন্তু সেটা হচ্ছে FZS version 2 রয়েছে কিন্তু 4 চারটা। এর পাশাপাশি সুজুকি জিক্সার 12টা আমরা আগেই বললাম, হোন্ডা হর্নেট রয়েছে, রয়েছে কিন্তু হোন্ডা লিভো, তার পাশাপাশি আবারও জিক্সার রয়েছে। সো এখানে কিন্তু রয়েছে একদম 2024-এর মডেল, অল্প কিলোমিটার চলা, 700 থেকে 800 কিলোমিটার চলা একটি বাইক রয়েছে 2024-এর মডেল FZS version 2। তো কি পরিমাণ বাইকের কালেকশন আছে অবশ্যই বুঝতে পারছেন, আমরা জেনে নেব কিন্তু লোকেশনটি, আর শুরু করে দিব আমাদের সেই ধামাকাটি। যে যেখান থেকে দেখছেন সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিন।
লোকেশন হলো ঢাকা মিরপুর 60 Feet পাবনা গল্লি। এই এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনা গল্লি। যদি আপনি আগারগাঁও দিয়ে আসেন একদম পাবনা গল্লির মুখে হাতের ডান সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি।
আচ্ছা, সুজুকি হায়াতি,
যারা রাইড শেয়ার করবে, হ্যাঁ সুজুকি হায়াতি, এটা হলো 22-এর মডেল।
আচ্ছা 22-এর মডেল,
হ্যাঁ 22-এর মডেল, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
ফার্স্ট পার্টি, 2 বছরের কাগজ,
হ্যাঁ ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ করা। এই গাড়িটা মাত্র 90,000 টাকা হলে পাবেন।
90,000 টাকায়।
হ্যাঁ 90,000 টাকা।
2 বছরের কাগজ করা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড 2022-এর মডেল পাচ্ছেন কিন্তু মাত্র 90,000 টাকায় সুজুকি হায়াতি। মানে যারা তেল সাশ্রয়ী বাইক চাচ্ছেন তাদের জন্য কিন্তু তেল সাশ্রয়ী বাইক আজকে অনেক আছে। আচ্ছা, তার পাশাপাশি দেখবো কোনটা, সুজুকি জিক্সার মনোটন 2024-এর মডেল,
মনোটন, এটা হলো 24-এর মডেল। হ্যাঁ 24-এর মডেল, ওয়ান টেস্ট, এটা 4000 প্লাস চলা। এই গাড়িটা পাবে 1,85,000 টাকা পড়বে, 1,85,000 টাকা।
1,85,000 টাকায়। মানে দামগুলো যেগুলো হচ্ছে সবগুলো একটা ফিক্সড,
হ্যাঁ ফিক্সড। তারপর যদি শাকিল ভাইয়ের পরিচয় কেউ ভিডিও দেখে আসে অবশ্যই আমি ডিসকাউন্ট করবো, কিন্তু দামাদামি করা যাবে না, ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
দামাদামের সুযোগ নেই, কিন্তু ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ, স্পেশাল ডিসকাউন্ট। পাশাপাশি ভার্সন 3
হ্যাঁ ভার্সন 3, এটা হলো 23-এর মডেল।
2023-এর মডেল,
হ্যাঁ 23-এর মডেল, 2 বছরের কাগজ করা, 11,000 কিলোমিটার চলা।
আচ্ছা
এই গাড়িটার দাম পড়বে হইলো 2,30,000 টাকা দিব আজকে।
2,30,000 টাকায়।
হ্যাঁ 2,30,000 টাকা।
ওকে, 2,30,000 টাকা পাচ্ছেন কিন্তু FZS version 3, একদমই super duper fresh condition bike পাচ্ছেন কিন্তু আপনারা 2 লক্ষ 30,000 টাকায়। মানে যারা একদম নতুনের কাছাকাছি বাইক নিতে চাচ্ছেন তাদের জন্য প্রত্যেকটা বাইক থাকবে কিন্তু একদম নতুনের মতোই। পাশাপাশি রয়েছে কিন্তু আরও একটা
হ্যাঁ, এটা হলো FZ version 3 deluxe, এটা 22-এর মডেল।
22-এর মডেল ডিলাক্স,
হ্যাঁ, 22-এর মডেল, 3700 কিলো চলা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। কিন্তু এটা অরিজিনাল 3700 কিলো চলা।
অরিজিনালি 3700 কিলো চলা।
হ্যাঁ, অরিজিনাল 3700 কিলো চলা, আপনার মালিক সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে 2,40,000 টাকা, 2,40,000 টাকা।
2,40,000।
আবার সেম কালার কিন্তু আমার কাছে 24-এর মডেল আছে, ওয়ান টেস্ট 24-এর মডেল আছে ডিলাক্স, একদম সেম কালার।
আচ্ছা, তারপরে অনটেস্ট 24-এর মডেলও আছে। ওকে, তারপরে
তারপর আছে হলো ক্লাসিক, এটাও 24-এর মডেল।
ক্লাসিক, ওকে, 24-এর মডেল
হ্যাঁ, 24-এর মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা 3800 কিলোমিটার চলা। এটা পড়বে হলো 1,88,000 টাকা।
1,88,000 টাকায় 3800 কিলোমিটার চলা।
হ্যাঁ, 1,88,000 টাকা।
আচ্ছা, 2024-এর মডেল। পাশাপাশি কিন্তু ভাই তেল সাশ্রয় বাইক যারা চাচ্ছেন পাঠাবার জন্য তাদের জন্য
হ্যাঁ, ডিসকভার, এটা হলো 22-এর মডেল।
22-এর মডেল ডিসকভার
হ্যাঁ, 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে 1,17,000 টাকা, 1,17,000 টাকা।
1,17,000, 15 করে দেন, 17 মতো বাদ দেন।
আচ্ছা, দিয়ে যান, দিলাম 15 করে দিলাম।
দেখেন 1,15,000 টাকা 2022-এর মডেল, 110 সিসি, আর এটা ইউনিক একটি কালার কিন্তু।
হ্যাঁ, সিবিএস ব্রেক।
আচ্ছা, তারপরে
তারপরে আছে মনোটন, এটাও 24-এর।
মনোটন 24,
হ্যাঁ, 24, এটাও ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
1,85,000 টাকায়, 24-এর মডেল 1,85,000 টাকা। আচ্ছা ভাই, 100 সিসির গাড়ি আছে, 100 সিসির গাড়িও আছে অনেক, আমরা দেখাবো। তারপরে MT-15 version 1,
হ্যাঁ, এদিকে আছে এটা 10 বছরের কাগজ করা।
10 বছর,
হ্যাঁ, 10 বছরের কাগজ করা, এটা 20-এর মডেল, 10 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এটার দাম পড়বে হলো 2,80,000 টাকা দেবো, 2,80,000 টাকা।
2,80,000 টাকায় MT-15, মডেল কত?
হ্যাঁ, 10 বছরের কাগজ করা, এটা 20-এর মডেল
2020-এর মডেল বাইক পাচ্ছেন কিন্তু 2,80,000 টাকা, তা আবার MT-15-এর মতো বাইক। তারপরে কোনটা দেখাবো? এই যে রাস্তার ভিতরে আছে জিক্সার মনোটন, 23-এর মডেল,
ভাই। এটা হলো 23-এর মডেল, 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বো 1,82,000 টাকা, 1,82,000 টাকা।
1,82,000 ফাইনাল, 80, 82, আসলে সম্মান আছে 2,000 না?
হ্যাঁ, ফাইনাল রেট। না না, 82 ভাই। আচ্ছা, ওইটা সবাই হাসি দিব
আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র 1,82,000 টাকা পাচ্ছেন। কিন্তু অনেকেই ভাবতে পারেন যে ভাই আসলে বর্তমানে তো সুজুকি জিক্সারের প্রাইসগুলো কমে গেছে, বাট সুজুকি জিক্সারের প্রাইস কমলে কিন্তু চাহিদা কমে নাই,
ভাই, চাহিদা কমে না, আর এই গাড়ির রেট কমে না।
রেট কমে নাই।
হ্যাঁ,
আর আরেকটা বিষয় হচ্ছে যে ইনস্ট্যান্ট কিন্তু এখন পাবেন না আপনারা বাইকগুলা, বুকিং দিতে হবে তারপরে কিন্তু পাবেন।
না না, আর বুকিং দিতে হয় আগে।
আর এখানে আসলে সব বাইক পাবেন একবারে ইনস্ট্যান্ট।
হ্যাঁ, আর তারপর আমি দেখাবো 4টা এবিএস।
আচ্ছা, তারপরে চারটা এবিএস।
হ্যাঁ, 4টা এবিএস Hero Thriller, এটা হলো 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
আচ্ছা, Hero Thriller FI ABS। আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000, 22-এর মডেল 1,45,000 টাকায়, 23-এ রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 23-এর রেজিস্ট্রেশন করা।
তারপরে এক্স ব্লেড
আর তার পাশাপাশি এবিএস, এটা ডাবল ডিস্ক এবিএস, 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 1,80,000 টাকা, 1,80,000 টাকা।
1,80,000। দেখেন এক্স ব্লেড এবিএস পাচ্ছেন কিন্তু 1,80,000 টাকায়। তারপরে দেখতে পাচ্ছি N160,
হ্যাঁ, N160, এটা হলো 23-এর গাড়ি, 23-এর গাড়ি, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
23-এর গাড়ি,
এই গাড়িটার দাম পড়বে হলো 2,25,000 টাকা।
2,25,000।
হ্যাঁ, তারপর আসলে সম্মান করবো আমি 2,25,000 টাকা।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি কি আর একটা ABS 2V
হ্যাঁ, ABS 2B ABS, double disc ABS, এটা 23-এর মডেল, 6000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট আছে,
হ্যাঁ, এই গাড়িটা পাবেন 60,000 টাকা মাত্র, 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
1,60,000 টাকায় 2022-এর মডেল ABS।
হ্যাঁ, ABS।
তারপরে হোন্ডা হর্নেট
হর্নেট, এটা CBS brake.
CBS brake.
হ্যাঁ, এটা 21-এর মডেল, 7000 কিলো অরিজিনাল চলা, এলইডি হেডলাইট, ডাবল পার্ট। এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এটা কিন্তু অরিজিনাল 7000 কিলো চলা। অনেকে প্রশ্ন করবেন যে ভাই 7000 কিলো কীভাবে চলে 21-এর মডেল?
আচ্ছা,
আপনি মালিকের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
মালিকের সাথে কন্ট্যাক্ট করে নিতে হবে।
আপনি গাড়ি দূর থেকে দেখলে মনে হবে যে 24-এর গাড়ি, কিন্তু এটা 21-এর মডেল।
রাইট, 21-এর মডেল বা 24-এর মধ্যে কন্ডিশন।
হ্যাঁ, সিবিএস ব্রেক, এটার দাম পড়বে হলো 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
1,65,000। আচ্ছা, তারপরে পাশে রাখছি কিন্তু একটা ঘোড়া
হ্যাঁ, গোড়া, এটা হলো 21-এর মডেল, FI ABS, 21-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 2,45,000 টাকা, 2,45,000 টাকা।
2,45,000-এ, 2,45,000 টাকা 21-এর মডেল FI ABS।
হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি দেখবো কিন্তু আমরা সুজুকি জিক্সার মনোটন 2023।
হ্যাঁ, এটা হলো 23-এর, 23, এটা 23, এটা 7000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
ওকে,
এটার দাম পড়বে 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
1,75,000 টাকায়। আচ্ছা, জিক্সার মনোটনগুলো দেখাচ্ছি ভাই। তারপরে
হ্যাঁ, তারপর এটা হলো 22-এর।
22-এর
হ্যাঁ, 22-এর, এটা ওয়ান টেস্ট, এটার দাম পড়বে 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
1,65,000, 1,65,000 টাকা 2022-এর মডেল জিক্সার মনোটন। পাশাপাশি রয়েছে কিন্তু পালসার নিয়ন
হ্যাঁ, পালসার নিয়ন, এটা হলো 20-এর মডেল, 20-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি আপনি পাঁচ মালিক হতে পারবেন।
2020,
এই গাড়িটার দাম পড়বে 1,20,000 টাকা।
1,20,000 টাকা নিয়ন।
হ্যাঁ, নিয়ন 1,20,000 টাকা।
আচ্ছা, তারপরে প্যাশন এক্সপ্রেস টেক
হ্যাঁ, প্যাশন, এটা হলো 23-এর মডেল, 23-এর মডেল, 24-এ কেনা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
23-এর মডেল
এই গাড়িটার দাম পড়বে 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
1,05,000। দেখেন 1,05,000 টাকা পাচ্ছেন কিন্তু 23-এর মডেল এক্সপ্রো এক্সটেক। আচ্ছা, তার পাশাপাশি পালসার 23-এর মডেল পালসার
পালসার, এটা 23-এর মডেল, 4000 প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এটার দাম পড়বে 1,55,000 টাকা, 1,55,000 টাকা, 23-এর মডেল।
1,55,000। আচ্ছা, স্ট্রাইকার যারা খুঁজছিলেন তাদের জন্য কিন্তু স্ট্রাইকার আছে, একদম নতুন একটা স্ট্রাইকার
হ্যাঁ, স্ট্রাইকার, এটা হলো 24-এর মডেল, 24-এর মডেল, 1800 কিলো চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে।
24-এর মডেল
এই গাড়িটার দাম পড়বে হলো 1,18,000 টাকা, 1,18,000 টাকা।
1,18,000, 1,18,000 টাকা।
মডেল, 23-এর মডেল, 6000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
সুজুকি জিক্সার মডেল 23,
এই গাড়িটার দাম পড়বে 1,75,000 টাকা, 1,75,000 টাকা, 23-এর মডেল।
1,75,000-এ। তারপরে হোন্ডা লিভো
আর এদিকে আছে হোন্ডা লিভো, লিভো এটা হলো 21-এর মডেল।
21-এর মডেল
হ্যাঁ, 21-এর মডেল, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 95,000 টাকা দিলাম, 95,000 টাকা।
95,000 টাকায়। দেখেন 23-এর মডেল বাইক পাচ্ছেন কিন্তু 95,000 টাকায়। এবার নাম্বার করা 23-এর নাকি 21-এর? 21-এর, 21-এর মডেল 95,000 টাকা।
ও সরি সরি, 21-এর, হ্যাঁ 95,000 টাকা।
তারপরে
তারপর হলো হোন্ডা হর্নেট, এটা হলো 18 মডেল।
18 মডেল,
হ্যাঁ 18 মডেল, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 1,23,000 টাকা, 1,23,000।
আচ্ছা 1,23,000, 1,23,000 টাকা। তারপরে জিক্সার মনোটন
মনোটন, এটা হলো 20-এর মডেল, 20-এর মডেল সিঙ্গেল ডিস্ক, 2 বছরের কাগজ করা।
2020-এর মডেল
এটার দাম পড়বে হলো 1,52,000 টাকা, 1,52,000 টাকা।
1,52,000। আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি FZS version 2 2022,
হ্যাঁ FZS version 2 2022-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে 2,05,000 টাকা।
2,05,000 টাকা, 62 সিরিয়াল।
হ্যাঁ তারপর হলো ওয়ান টেস্ট, এটা 23-এর মডেল, 24-এ কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
তারপরে অন টেস্ট
এই গাড়িটার দাম পড়বে হলো 2,10,000 টাকা, 2,10,000 টাকা।
2,10,000-এ। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কি এক্স ব্লেড,
এস বেলেট, এটা হলো 19-এর মডেল, 19-ই রেজিস্ট্রেশন, 2 বছরের পেপাস করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 1,52,000 টাকা, 1,52,000 টাকা।
ওকে 1,52,000-তে একবারে নতুন বাইক কিনতে পারছেন 1,52,000 টাকা। তারপরে এন্টর
ভাইয়া কি গিফট করবো ভাবিকে? এটা ভাবি গিফট করবো ভাইয়াকে।
দুইজনই দুইজনকে, 23-এর মডেল
এটা 23-এর মডেল, 23-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
1,75,000, অন টেস্ট 1,75,000 টাকা, 2 বছর নাম্বার করা, ও সরি।
2 বছরের নাম্বার করা, 2 বছরের নাম্বার করা।
তারপরে
পালসার, এটা হলো 20-এর মডেল, 20-এর মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে।
পালসার 20-এর মডেল পালসার
এই গাড়িটার দাম পড়বে হলো 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000-এ। আচ্ছা, তারপরে
আরটিআর, এটা 22-এর model, 22-এর মডেল, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
RTR 2V 22-এর মডেল
এই গাড়িটার দাম পড়বে হলো 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
1,30,000। তারপরে
মনোটন, এটা হলো 15 মডেল, 15 মডেল, 10 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
15 মডেল
এই গাড়িটার দাম পড়বে 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
1,40,000-এ। আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি RTR
RTR, এটা 18 মডেল, 18 model, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
18 মডেল RTR
এই গাড়িটার দাম পড়বে হলো 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
1,15,000। তারপরে দেখতে পাচ্ছি কোনটা
18 মডেল মনোটন, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটার দাম পড়বে 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000 টাকায়, 1,45,000 টাকা পাচ্ছেন কিন্তু এটা। তারপরে
আর এদিকে আছে পালসার ডাবল ডিস্ক, এটা 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা। এই গাড়িটার দাম পড়বে 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
1,40,000। ওকে, তারপরে হিরো ইগনিটর টেকনো
হ্যাঁ হিরো ইগনিটর, এটা হলো 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000,
এটা হলো 24-এর মডেল, হ্যাঁ এটা 24-এর মডেল, এটা 4000-এর মতো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
24-এর মডেল FZS version 2 4000 মতো চলা।
আর এটা সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এই গাড়িটার দাম পড়বে হলো 2,17,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে, 2,17,000 টাকা।
2,17,000। আচ্ছা, 24-এর মডেল।
কেন? হ্যাঁ, 24-এর মডেল মেট্রো প্লাস, 24-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000 টাকায়। আচ্ছা, তারপরে অ্যাপাচি আরটিআর
এদিকে আরটিআর, এটা 15 মডেল, 10 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000 টাকায়,
আসলে ডুয়েল টন, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ করা। এই গাড়িটার দাম পড়বে 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
1,50,000। তারপরে
এদিকে আছে মেট্রো, টিভিএস মেট্রো, এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে।
মেট্রো 22-এর মডেল
এটার দাম পড়বে মাত্র 80,000 টাকা, 80,000 টাকা।
80,000 টাকায়। আচ্ছা,
ভাই তারপরে আপনি বলেন
তারপরে এটা হচ্ছে মিনি এফজেডএস ভার্সন 2, মানে আর কেএস এটা কিন্তু।
বাসন 2, হ্যাঁ আর কেস, এটা কিন্তু আপনার বাসন 2 এর ফিল পাবেন।
আচ্ছা,
এটা 2 বছরের কাগজ করা, এটা 22-এর গাড়ি, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
22-এর গাড়ি,
এই গাড়িটার দাম পড়বে মাত্র 85,000 টাকা, 85,000, 85,000।
কত? 85,000। তারপরে এসপি শাইন, এসপি শাইন আর সিবি শাইন, সিবি শাইন
হ্যাঁ, এসপি শাইন, আর এটা সিবি শাইন, এটা হলো 24-এর গাড়ি।
24-এর গাড়ি।
হ্যাঁ, 24-এর গাড়ি, এটা মনে হয় 4000 প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
1,35,000। তারপরে
এদিকে আছে আরেকটা আছে টিভিএস মেট্রো, এটা 23-এর মডেল, 24-এ কিনা, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে।
টিভিএস মেট্রো
এটার দাম পড়বে হলো 88,000 টাকা, 88,000 টাকা পড়বে।
88,000 টাকায়।
আমার দুইটাই ঘুরে, এটা তো সব নতুন গাড়ি থাকবে, ওটা তো থাকবে, কিন্তু ওইটাতে আমি কিছু গাড়ি রাখবো যেগুলো 500, 700, 1000, 2000 কিলো চলো, ওই গাড়িগুলো রাখবো।